সাবধান প্রিয় মা বোনেরা, পাঁচ শ্রেণীর নারী তাদের নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না, তাদের রোজা কবুল হয় না, তাদের দোয়া কবুল হয় না, তাদের ইবাদত বন্দিগি কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হয় না। এই কপাল পোরা পাঁচ শ্রেণীর নারী অনেক সময় ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ করার পর্যন্ত সম্ভাবনা রয়েছে। এই জন্য সাবধান প্রিয় মা বোনেরা, আপনারা এই পাঁচটি ভুল করবেন না, এই পাঁচ শ্রেণীর অন্তর্ভুক্ত হবেন না। যদি হন, মনে রাখবেন আপনি নামাজ, রোজা, ইবাদত, বন্দিগি যত কিছুই করেন না কেন, কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না। আপনি ইবাদত বন্দিগির পাহাড় গড়ার পরেও জাহান্নামে জাহান্নামে যেতে হবে। এমনকি অনেক সময় ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হওয়ার পর্যন্ত সম্ভাবনা রয়েছে। এই জন্য সাবধান প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটা শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে শুনেন এবং এই পাঁচটি ভুলের কোনো না কোনো একটি ভুল যদি আপনি করে থাকেন তাহলে নিজেকে শুধরায় নেন। আজকে অনেক মহিলা, অনেক মা বোনেরা না জানার কারণে এই পাঁচটি ভুলের কোনো না কোনো ভুল করতেছে, এই পাঁচ শ্রেণীর অন্তর্ভুক্ত হইতেছে। এই জন্য প্রিয় মা বোনেরা ভালো করে আজকের বয়ানটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন, কারণ আজকে অনেক মা বোনেরা না জানার কারণে এই ভুলগুলো অহরহ করতেছে, পাঁচ শ্রেণীর অন্তর্ভুক্ত হইতেছে, যার কারণে তাদের নামাজ, রোজা, ইবাদত, বন্দেগী কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হইতেছে না। এমনকি অনেক সময় ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ করার সম্ভাবনা পর্যন্ত রয়েছে যদি তওবা ছাড়া মৃত্যুবরণ করে। এই জন্য প্রিয় মা বোনেরা ভালো করে শুনবেন, এক সময় আমি আপনি দুনিয়ায় থাকবো না, দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। মা বোনেরা, বলা যায় না আজকের এই দিনটা কার জীবনের শেষ দিন হয়ে যায়। যদি আজকে আপনার সামনে, আমাদের সামনে আজরাইল হাজির হয়ে যায়, আজরাইল যদি আমাদের রূহটা কবজ করে ফেলে, আপনি মরা লাশ হয়ে যাবেন, আমি মরা লাশ হয়ে যাব। কত মানুষ সকালবেলা বাড়ি থেকে বের হয়েছে, বিকালবেলা তার মরা লাশটা ফিরে এসেছে। আবার কত মানুষ রাতের বেলা ঘুমিয়েছে, সুস্থ ভালো মানুষ, তেমন বয়স হয় নাই, কিন্তু সকালবেলা আর ঘুম থেকে উঠতে পারে নাই, রাতের বেলা মারা গেছে ঘুমের মধ্যেই, সকালবেলা তার লাশটা তার রুম থেকে বের করা হয়েছে। প্রিয় মা বোনেরা ভালো করে মনে রাখবেন, আমরা যখন মারা যাব আমরা মরা লাশ হয়ে যাব।
কেউ চলে যাবে বাঁশঝাড়ের মধ্যে বাঁশ কাটার জন্যে, আবার কেউ চলে যাবে কবর খনন করার জন্যে, আবার কেউ চলে যাবে কাফনের দোকানে কাফনের কাপড় কেনার জন্যে। একটু চিন্তা করে দেখেন, আপনাকে আমাকে মারা গেলেই মৃত লাশটাকে জীবনে আপনজনেরা মিলে জীবনের শেষ গোসল করাইয়া সাদা কাফনের কাফন পরাইয়া আমাদেরকে কবরস্থ করা হবে। হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন যখন অনেক বান্দা বান্দিদেরকে আমল দিবে, মহিলাদেরকে আমল নামা দিবে, আল্লাহ আমল নামা দিয়ে বলবে, ইকরা কিতাবাক, এ বান্দা বান্দি আমল নামাগুলো পড়। অনেক মহিলা আমল নামা পড়ে দেখবে, হায় হায়, জীবনে কত নামাজ পড়েছি, কত রোজা রেখেছি, কত ইবাদত বন্দিগি করেছি, আজকে তো দেখি আমার আমল নামা খালি, আমার আমল নামার মধ্যে কোনো কিছু নাই। আল্লাহকে ডাকদা বলবে, মালিক, আমি দুনিয়ার জীবনে কত নামাজ পড়েছি, কত রোজা করেছি, কত ইবাদত বন্দিগি করেছি, কত জিকির আজকার করেছি, ওগো মালিক, আমার আমল নামার মধ্যে আজকে কোনো নেক নাই, আমার আমল নামা খালি, কেন খালি? তখন আল্লাহ ডাকদা বলবে, মহিলা, তুমি এই পাঁচটা ভুলের কোনো না কোনো একটা ভুল করেছো, যার কারণে তোমার নামাজ রোজা ইবাদত বন্দিগি কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হয় নাই, কোনো কিছুই হয় নাই। এই জন্য প্রিয় মা বোনেরা ভালো করে মনে রাখবেন, হাসরের ময়দানে কঠিন মুসিবতের দিনে ওই দিন যদি আপনার ইবাদত বন্দিগি আপনার আমলনামায় না থাকে, আপনার আমলনামা যদি খালি হয়, বড় কঠিন মুসিবতে পড়ে যাবেন। জাহান্নামের আগুনের মধ্যে আপনাকে নিক্ষেপ করা হবে, জাহান্নামের আগুনে দাউ দাউ করে আপনাকে জ্বালানো হবে, পুরানো হবে। এই জন্য আজকের বয়ানটা প্রত্যেক মা বোনেরা, এমনকি পুরুষেরাও আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন, তাহলে আপনারা এই ভুলগুলো শুধরায় নিতে পারবেন। এবং আপনারা, আমি যদি কেউ এই ভুলগুলোর কোনো না কোনো ভুল করে থাকেন, আমি এমন একটা দোয়া পড়াইয়া দিব, আপনার জীবনের যৌবনের একটা দোয়া পাঁচবার সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে পড়াইয়া দিব এবং আমি আপনাদেরকে তওবা করাইয়া দিব। তাহলে দেখবেন আপনাদের জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে, এই পাঁচটা ভুলের যত ধরনের ভুল আছে, এমনকি আপনাদের চোখের গুনাহ, পায়ের গুনাহ, হাতের গুনাহ, কানের গুনাহ, যত ধরনের গুনাহ আছে, সমস্ত গুনাহ খাতাগুলো আমার আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আপনাকে বেগুনাহ মাসুম বানায়া দিবে, নিষ্পাপ বানায়া দিবে। এই জন্য প্রিয় মা বোনেরা, ভালো করে বয়ানটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন। প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আপনারা অনেক দামি, আল্লাহ আপনাদেরকে অনেক ইজ্জত সম্মান দান করেছে। আমার নবী আপনাদেরকে অনেক দাম ইজ্জত সম্মান দান করেছে। এই জন্যই তো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা। আমার নবী বলেন, উম্মতের আরে আদ-দুনিয়া কুল্লুহা মাতা, এই দুনিয়ার যা কিছু আছে সব সম্পদ, এই দুনিয়ার সমস্ত সম্পদ থেকে সবচেয়ে দামি এবং সর্বশ্রেষ্ঠ সম্পদটা হলো আল মারআতুস সালিহা, নেককার স্ত্রী। আপনার ঘরে নেককার স্ত্রী আছে, আপনার ঘরে এই পৃথিবীর সবচেয়ে দামি সম্পদটা আছে। এই জন্য মা বোনেরা ভালো করে মনে রাখবেন, দুনিয়ার যত টাকা পয়সা, বাড়ি গাড়ি, সাত আসমান সাত জমিন সব যদি এক পাল্লায় রাখা হয়, আর একজন নেককার নারীকে যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে নেককার নারীর দাম অনেক অনেক বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। তবে মনে রাখবেন মা বোনেরা, যেই মা বোনেরা এই পাঁচটা ভুল করবে, পাঁচ শ্রেণীর অন্তর্ভুক্ত হয়ে যাবে। ভালো করে মনে রাখবেন, ওই মা বোনেরা কোনোদিন নেককার নারী হতে পারবে না। নেককার নারী হতে গেলে এই পাঁচটা কাজ ছাড়তে হবে, এই পাঁচ শ্রেণীর অন্তর্ভুক্ত হওয়া যাবে না, এই পাঁচটা ভুল করা যাবে না। এই পাঁচটা ভুল করলে আপনি বদকার নারী হয়ে যাবেন। আর মনে রাখবেন, বদকার নারী যেই ঘরের মধ্যে থাকে ওই ঘরের মধ্যে রহমত বরকত আসে না, ওই ঘর থেকে রহমত বরকতগুলো বের হয়ে যায়। আর যেই ঘরে রহমত বরকত সুখ শান্তি না থাকে, ওই ঘরে অভাব অনটন চলে আসে, ওই ঘরে দারিদ্রতা চলে আসে, ওই ঘরে জাহান্নামের একটা আযাব শুরু হয়ে যায়। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এই জন্য মা বোনেরা সাবধান, এই পাঁচ শ্রেণীর অন্তর্ভুক্ত হলে আপনি বদকার নারী হয়ে যাবেন, আপনার দুনিয়াতেই জাহান্নাম শুরু হয়ে যাবে, আপনার ঘরে সুখ শান্তি রহমত বরকত এগুলো থাকবে না, অভাব অনটন অশান্তি এগুলো আপনার ঘরে বাসা বাঁধবে।
এই জন্য মা বোনেরা, আপনারা এই পাঁচটি ভুল করবেন না, পাঁচটি কাজ সারবেন, তাহলে নেককার নারী হতে পারবেন। আর নেককার নারী হলে আপনি তামাম পৃথিবী একদিকে, আর নেককার নারীকে যদি একদিকে রাখা হয়, আমার নবী বলে নেককার নারীর দাম অনেক অনেক বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা, ভালো করে শুনবেন, এই নেককার নারী হতে গেলে চারটি গুণ অর্জন করতে হবে। আর যে নারীরা পাঁচটি ভুল করবে, পাঁচ শ্রেণীর নারী যারা পাঁচটি কাজ করবে, ওই নারীগুলো নেককার কোনোদিন হতে পারবে না, তারা বদকার নারী হয়ে যাবে। এই জন্য প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আপনি কিভাবে নেককার নারী হবেন এটা আগে বলে দিব, এরপর আপনাদেরকে বলবো আপনারা পাঁচটা ভুল করবেন না। যদি পাঁচটা ভুল করেন তাহলে আপনি নেককার নারী হলেও আর নেককার থাকবেন না, বদকার হয়ে যাবেন। এমনকি আপনি ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়াও মৃত্যুবরণ করার সম্ভাবনা থাকতে পারে, যদি তওবা ছাড়া মৃত্যুবরণ করেন। এই জন্য প্রিয় মা বোনেরা, আগে আমি আপনাদেরকে বলে দিব নেককার নারী হওয়ার জন্য চারটি কাজ করতে হবে। যেই মহিলা এই চারটি কাজ করবে, হাসরের ময়দানে আমার আল্লাহ ওই মহিলাকে বলবে, এ মহিলা, তুই জান্নাতের যে কোনো দরজা দিয়ে জান্নাতে চলে যা। সুবহানাল্লাহ। এই জন্য মা বোনেরা, চারটি গুণ অর্জন করলে নেককার হবেন এবং পাঁচটি কাজ ছাড়লে নেককার হবেন। পাঁচটি ভুল করা যাবে না। এই পাঁচটি ভুল বা পাঁচ শ্রেণীর অন্তর্ভুক্ত হলে বদকার হয়ে যাবেন। এই জন্য প্রথমে নেককার নারীর চার গুণ বলবো, এরপর বদকার নারী যারা পাঁচ শ্রেণীর তাদের কথাটা বলবো। প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই কথাগুলো আমার বানানো কোনো কথা নয়। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাহ শাআত। আমার নবী বলেন, নেককার নারী হওয়ার জন্য এক নাম্বার গুণ হলো আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, নামাজ পড়তে হবে। নামাজ পড়লে আল্লাহর সঙ্গে কথা হয়, নামাজ পড়লে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হয়, নামাজ পড়লে আল্লাহর সঙ্গে বন্ধুত্ব হয়, নামাজ পড়লে আল্লাহ খুশি হয়, নামাজিকে আল্লাহ ভালোবাসে, নামাজ পড়লে আমার আল্লাহ জান্নাত দান করবে।
সুবহানাল্লাহ। এই জন্য মা বোনেরা নামাজ পড়বেন। নামাজ ছাড়া নেককার কখনো হওয়া যায় না। নেককার নারী হতে গেলে এক নাম্বার গুণ হলো নামাজ পড়তে হবে। নেককার নারীর দুই নাম্বার গুণ হলো ওয়াসামাত শাহরাহা, রমজান মাসের রোজা রাখতে হবে। নেককার নারীর তিন নাম্বার গুণ হলো ওয়া আহসানাত ফারজাহা, লজ্জাস্থানের হেফাজত করতে হবে, সতীত্বের হেফাজত করতে হবে। নেককার নারীর চার নাম্বার গুণ হলো ওয়া আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করতে হবে, স্বামীকে কষ্ট দেওয়া যাবে না। স্বামীকে কষ্ট দিলে আপনি নেককার নারী হতে পারবেন না। আজকে অনেক মহিলা দেখা যায় তারা স্বামীকে গালিগালাজ করে, এমনকি অনেক মহিলা আছে স্বামীকে মারধর পর্যন্ত করে, স্বামীকে অনেক কষ্ট দেয়, বলে এই গুলামের পুত গুলাম, তোরে জারোয়ার জুতা দিয়া পিটামু, তোর সাথে বিয়ে হইয়া আমার জীবনটা ধ্বংস হইল। অনেক মহিলা দেখা যায় স্বামীর সামনে গেলে একেবারে চাকরানি হয়ে যায়, আর যেই মাত্র বাহিরে যায়, মার্কেটে যায়, অন্য পুরুষের সামনে যায়, রাজরানী হয়ে যায়। এই জন্য সাবধান, আপনি স্বামীর সঙ্গে রাজরানীর মতো থাকবেন এবং আপনি পর্দা করবেন, স্বামীর খেদমত করবেন যদি নেককার স্ত্রী হতে চান। প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, দেখতে পাইলেন কতগুলো নারী তাদের জিহ্বাটা টান টেনে টেনে বের করে, জিহ্বা দিয়ে তাদেরকে বেঁধে ঝুলন্ত করে উপর করে ঝুলায় রাখছে। জাহান্নামের আগুনগুলো ওই নারীগুলোকে দাউ দাউ করে জ্বালাইতেছে, পোড়াইতেছে। আমার নবী ডাক দেয়া বলে, ও জিব্রাইল, এই সমস্ত নারী কারা যাদেরকে জাহান্নাম, যাদের জিহ্বাটা টেনে টেনে বের করা হয়েছে, বের করে তাদেরকে উপর করে ঝুলন্ত করে বেঁধে রাখা হয়েছে, আর জাহান্নামের আগুনগুলো ওই নারীগুলোকে দাউ দাউ করে জ্বালাইতেছে। ও জিব্রাইল, তুমি বলো এই নারীগুলো কারা? তখন জিব্রাইল বললেন, ওগো নবীজি, তারা হলো ওই সমস্ত নারী যারা দুনিয়ার জীবনে তাদের স্বামীদেরকে কষ্ট দিত। নাউজুবিল্লাহ। এই জন্য সাবধান, স্বামীকে কষ্ট দিবেন, জাহান্নামের শাস্তি হলো আপনার জিহ্বাটা টেনে টেনে বের করে, যেই মহিলারা স্বামীকে কষ্ট দিবে তাদের জিহ্বাগুলো টেনে টেনে বের করা হবে, বের করে জিহ্বা দ্বারা বেঁধে উপর করে ঝুলাইয়া তাদেরকে রাখা হবে, আর জাহান্নামের আগুন দাউ দাউ করে পুড়াইতে থাকবে, জ্বালাইতে থাকবে। এই জন্য সাবধান, স্বামীদেরকে কষ্ট দিবেন না, স্বামীর খেদমত করবেন। প্রিয় মা বোনেরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন। হ্যাঁ, আবার স্বামী যারা আছেন তারাও স্ত্রীদেরকে কষ্ট দিবেন না, অযথা কষ্ট দিবেন না। এখন কথা হলো, প্রিয় মা বোনেরা ভালো করে মনে রাখবেন, আমি বলতেছিলাম পাঁচ শ্রেণীর নারী তারা বড় কপাল পোড়া।
তাদের নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না, তাদের রোজা কবুল হয় না, তাদের দোয়া কবুল হয় না, তাদের কোনো ইবাদত বন্দিগি কবুল হয় না, তাদের ঘরে রহমত বরকত তাদের ঘর থেকে বের হয়ে যায়, তাদের ঘরের মধ্যে অভাব অনটন অশান্তি ঢুকে যায়। এই জন্য সাবধান, এই পাঁচ শ্রেণীর মানুষ নারী তারা কপাল পোড়া, তারা বদকার, তারা যেই ঘরের মধ্যে থাকে ওই ঘরটা জাহান্নাম হয়ে যায়, ওই ঘরে শান্তি থাকে না, জাহান্নাম দুনিয়াতেই শুরু হয়ে যায়। এই জন্য সাবধান মা বোনেরা, চারটা গুণ তো আপনি অর্জন করলেন, কিন্তু এই পাঁচটা কাজ ছাড়বেন, এই পাঁচ শ্রেণীর অন্তর্ভুক্ত হবেন না, হলে আপনার সব শেষ। এমনকি ইমানও শেষ হয়ে যাইতে পারে, ইমানও ধ্বংস হয়ে যাইতে পারে, ইমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ করার সম্ভাবনা রয়েছে যদি তওবা ছাড়া আপনি মৃত্যুবরণ করেন। এই জন্য প্রিয় মা বোনেরা, পাঁচ শ্রেণীর অন্তর্ভুক্ত হবেন না, পাঁচটি ভুল করবেন না, পাঁচটি কাজ করবেন না। এর মধ্যে এক নাম্বার হলো যে মহিলারা গণকের কাছে যায়। আজকে দেখা যায় অনেক মহিলা গণকের কাছে যায়, গণক গণে গণে ভাগ্য বলে দেই, ভবিষ্যতের কথা বলে দেই, বিভিন্ন ধরনের কথা বলে দেই। সাবধান মহিলারা, ভালো করে মনে রাখবেন, আপনি যদি গণকের কাছে যান 40 দিন আপনার নামাজ রোজা ইবাদত কোনো কিছুই কবুল হবে না। সহিহ মুসলিমের বর্ণনা, আমাদের নবী বলেন, যারা গণকের কাছে যায় 40 দিন তাদের নামাজ রোজা ইবাদত বন্দিগি কোনো কিছুই কবুল হয় না। এই জন্য মহিলা মা বোনেরা সাবধান, গণকের কাছে যাওয়া যাবে না। দ্বিতীয় নাম্বার, অনেক মহিলারা আছে গণকের কথা বিশ্বাস করে। মনে রাখবেন, গণকের কথা বিশ্বাস করলে ইমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া যাবেন। অনেক সময় গণকে বলে দেই, এ মহিলা ভবিষ্যতে এমন হতে পারে, এমন বিপদ হবে, তোমার এই হয়েছে সেই হয়েছে, নানান ধরনের কথা বলে। মহিলারা বিশ্বাস করে ফেলে গণকের কথা। মনে রাখবেন, গণকের কথা বিশ্বাস করলে ইমান হারা হতে হবে। অনেক বাটপার আছে, অনেক গণক আছে, তারা আগে যায় মানুষের পারিবারিক বিভিন্ন সমস্যার কথা জেনে ফেলে, জানার পরে তারা এগুলো নোট করে রাখে। এরপর তারা মহিলাদেরকে গেলে বলে, তোমার এতজন সন্তান, তোমার নাম এই, তোমার স্বামীর নাম এই, তোমার বাবার নাম এই, তোমার মায়ের নাম এই, তুমি এই এই সমস্যা এই পর্যন্ত পড়েছো, তোমার সন্তান অমুকভাবে হয়েছে। অনেক মহিলারা মনে করে, হায় হায় বাবা তো একেবারে কামেল বাবা, বাবার কথা মিলে যাচ্ছে, আরে বিশাল বড় আল্লাহর ওলি। হে তো আল্লাহর ওলি না, হে শয়তানের ওলি, হে ঈমান নিয়ে মানুষের ছিনিমিনি খেলে। কিন্তু মহিলারা ধোকায় পড়ে যায়, গণককে বিশ্বাস করে ফেলে, কথা বিশ্বাস করে ফেলে, বলে তোমার অমুক বাড়ি রয়েছে, এই রয়েছে, সেই হয়েছে, সামনে এটা হবে সেটা হবে, বিভিন্ন ধরনের কথা মহিলারা বিশ্বাস করে ফেলে। গণককে বিশ্বাস করলেন, আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলি, আপনার ঈমান আমল ধ্বংস করে ফেললেন, ঈমান আমল ধ্বংস করে ফেললেন। এই জন্য প্রিয় মা বোনেরা ভালো করে মনে রাখবেন, গণকের কথা, ভবিষ্যৎবাণী এগুলো বিশ্বাস করা যাবে না। এগুলো বিশ্বাস করলে ঈমান চলে যাবে। এই জন্য দ্বিতীয় শ্রেণীর এই নারী যারা আছে, তারা নামাজ রোজা ইবাদত বন্দিগি কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হয় না। এবার আসুন 3 নাম্বার, কপাল পোড়া ওই নারী যে নারীরা মদ পান করে। অনেক নারীরা আছে নেশা করে, মদ পান করে। অনেকে বলবে হুজুর মহিলারা কিভাবে নেশা করে? দেখেন অনেক সময় অনেক নারী ইয়াবা নিয়ে ধরা খায়, অনেক নারী পেন্সিল নিয়ে ধরা খায়, বিভিন্ন সময় পুলিশেরা গ্রেফতার করে, পেপার পত্রিকায় খবর আসে। এমনিভাবে অনেক বজ্জাত খারাপ মহিলা আছে যারা মদের বার পর্যন্ত খুলে। যেমন একবার পত্রিকাতে খবর দেখলাম, পরিমণি সে মদের বার খুলেছে, মদ খেয়েছে, মদ পান করে। এমন অনেক নষ্টা মহিলা আছে যারা নেশা করে। এই নেশা যেই মহিলারা করবে, মনে রাখবেন তাদের নামাজ রোজা আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য সাবধান, নেশা করা যাবে না। আর যে মহিলারা নেশা করে তাদের ঈমান আমল ধ্বংস হয়ে যাবে যদি তারা তওবার মতো তওবা না করে। প্রিয় মা বোনেরা ভালো করে মনে রাখবেন। 4 নাম্বার হলো ওই সমস্ত নারী, ওই সমস্ত নারীদের নামাজ রোজা ইবাদত বন্দিগি কবুল হবে না। তারা হলো কপাল পোড়া নারী, যারা স্বামীদেরকে কষ্ট দেয়, স্বামীর খেদমত করে না, স্বামীর কথা মতো চলে না, পর পুরুষের সঙ্গে কথা বলে, পর্দা করে না। ওই নারীগুলো হলো কপাল পোড়া নারী। এই জন্য সাবধান, স্বামীকে কষ্ট দেওয়া যাবে না। স্বামীকে কষ্ট দিলে আপনার ইবাদত বন্দিগি কবুল হবে না, নামাজ কবুল হবে না। এমনিভাবে মনে রাখবেন, স্বামী যারা আছেন তারাও আবার স্ত্রীদেরকে কষ্ট দিতে পারবেন। অযথা যদি আপনি কষ্ট দেন আপনার স্ত্রীকে, আপনারও নামাজ রোজা কবুল হবে না, ইবাদত বন্দিগি কবুল হবে না। এমনিভাবে প্রিয় মা বোনেরা ভালো করে মনে রাখবেন। 5 নাম্বার কপাল পোড়া হলো ওই নারীরা যারা আল্লাহর সাথে শিরিক করে। ভালো করে মনে রাখবেন, শিরিক যারা করে তারা তাদের জীবনের সব আমল শেষ হয়ে গেছে। যদি তারা তওবা ছাড়া মারা যায় চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবে। কারণ আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুন নিসার 116 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আমার আল্লাহ দুনিয়ার সব গুনাহ আপনাকে চাইলে ক্ষমা করে দিতে পারে, তবে মনে রাখবেন শিরকের গুনাহ আমার আল্লাহ কখনোই মাফ করবে না।
এই জন্য সাবধান মহিলা মা বোনেরা, এই পাঁচটি ভুলের কোনো না কোনো একটি ভুল যদি আপনি করে থাকেন, অথবা আপনি জীবনে অনেক গুনাহ করেছেন, গুনার কথা স্মরণ করে অনেক অন্যায় অপরাধ করেছেন, আমি যেই দোয়াটি পড়ব এই দোয়াটি পাঁচবার আমার সঙ্গে পড়বেন। আমি যে নিয়মে বলে দিব ওই নিয়মে, তাহলে মনে রাখবেন আপনার ওই ভুলের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। আপনার যেই এবাদতগুলো আল্লাহ কবুল করেন নাই, হয়তো ওই নামাজ রোজা এবাদতগুলো আল্লাহ চাইলে কবুল করে নিতে পারেন এবং ওইগুলোর সওয়াব আল্লাহ আপনাকে দান করতে পারেন। এমনিভাবে মনে রাখবেন প্রিয় মা বোনেরা, আপনারা যদি এই আমার সঙ্গে এই নিয়মে দোয়াটি পড়েন, তাহলে আপনাদের জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে, চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, নাকের গুনাহ, শিরকি গুনাহ, বেদাতি গুনাহ, ছোট গুনাহ, বড় গুনাহ, জানা গুনাহ, অজানা গুনাহ, জাহিরি গুনাহ, বাতিনি গুনাহ, গোপন গুনাহ, কঠিন গুনাহ, যত ধরনের গুনাহ আছে আমার আল্লাহ সব ধরনের গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এবং আল্লাহ আপনার রিজিকে বরকত দান করবে। আল্লাহ আপনার ঘরে সংসারে শান্তি, রহমত, বরকত দিয়ে ভরপুর করে দিবে। এই জন্য আমি যে নিয়মে দোয়াটি পড়ব আমার সঙ্গে এই দোয়াটি পরে পরে আমল করবেন। আর মনে রাখবেন এই দোয়াটি পাঁচবার পড়বেন। আপনি পাঁচবার পড়বেন আর আমার আল্লাহ আর সে আজিম থেকে ডেকে ডেকে বলবে, পাঁচবার ডেকে ডেকে বলবে, এ বান্দি, আমি তোর জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাই, প্রিয় মা বোনেরা, আমার সঙ্গে এই দোয়াটা পাঁচবার পড়েন। তবে এই দোয়াটা পড়ার আগে তিনটা কাজ করবেন, তিনটা শর্ত মানবেন। এক নাম্বার, আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে অনেক গুনাহ করেছি, অনেক অন্যায় অপরাধ করেছি, ও আল্লাহ আমি অনেক অন্যায় করেছি। আপনার অপরাধ গুনাহের অন্যায়ের স্বীকারোক্তি আল্লাহকে দিবেন, এক নাম্বার কাজ। দ্বিতীয় নাম্বার কাজ হলো আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমার গুনাহ খাতাগুলো মাফ করে দাও, আর জীবনে আমি গুনাহ করব না। এরপর আপনি তৃতীয় নাম্বার বলবেন, ওগো মালিক আমি তওবা করলাম, আমি মাফ চাই, আপনি আমাকে মাফ করে দেন। এইগুলো বলার পরে আপনারা আমার সঙ্গে ছোট্ট এই বাক্যটি, এই দোয়াটি পাঁচবার পড়েন। আমি যেভাবে বলবো ওইভাবে আমার সঙ্গে পাঁচবার পড়েন। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। এরপর আপনারা তওবা ইস্তেগফারের এই দোয়াটি তিনবার আমার সঙ্গে পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এগুলো পরে আপনি আল্লাহর কাছে হাত তুলে কান্না করে দোয়া করবেন। আপনার যদি এই পাঁচটা ভুল বা পাঁচ শ্রেণীর মধ্যে হয়ে থাকেন, আল্লাহ মাফ করে দিবে ইনশাআল্লাহ। এবং আল্লাহ আপনার জীবনের যৌবনের যত গুনাহ আছে সব গুনাহ মাফ করবে এবং আল্লাহ আপনার পরিবারে সংসারে রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ।